বন্ধুরা দেখুন, এটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। এটা তাহেরপুরে একটা দুর্গা পূজা। পুজোটা প্যান্ডেলটা দেখুন, এর আগে দেখাতে পারিনি কারণ এটা ভিডিওটা খুব সুন্দর এবং প্যান্ডেলটা দেখুন, কারণ অনেক স্ট্রাইক রেট আসছিল, অনেক চেষ্টা করেছিলাম। তো এখন যা হোক চেষ্টা করে দেখি আরেকবার। বৃন্দাবনের প্রেম মন্দির, তাহেরপুরে দুর্গা পুজো, খুব সুন্দর সুসজ্জিত প্যান্ডেল। কৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত লীলার এখানে রূপগুলো দেওয়া আছে। এবার যেটুকু শুনেছি প্রেম মন্দির বা ভুলও হতে পারে, তো আপনারা ভেতরে চলুন যাই দুর্গা পুজোটা দেখি। খুব সুন্দর, রাত্রে এলে লাইটিং ফাইটিং দিয়ে আরও ভালো লাগবে। তো আমি দিনের বেলাতেই ঠাকুরগুলো বেশিরভাগ দেখি, কিন্তু রাত্রে সম্ভব হয় না। এখান থেকে কাজ মানে যাওয়া আসা অনেক সমস্যা। কোনোদিনই কোনো জায়গায় আমার রাত্রিবেলায় ঠাকুর দেখা হয় না। এই যে সুন্দরভাবে পিলারগুলো করা হয়েছে, এগুলো পিলারগুলো মানে রেডিমেড বসিয়েছে, ওটা তৈরি করে রেখেছিল। তো ভেতরটায় চলুন যাই। এই যে খুব সুন্দর ডিজাইনের উপর করা আছে। ভেতরের দিকে দেখুন এবং সামনে মাতৃ প্রতিমা। এখানে কিন্তু ঠাকুরগুলো পূজিত হয়, অনেকে অনেকে করেন না, অনেকে সাইডে একটা ছোট্ট ঠাকুর নিয়ে পূজিত করেন। এগুলো দেখুন কত সুন্দর। তো আমি এটা পুজো বন্ধুরা, আর একটা প্যান্ডেলে এলাম, এটা হচ্ছে বাদকুল্লা এসে, এটা না, এটা পুজোটা হচ্ছে তাহিরপুরের আর একটা প্যান্ডেল।
দেখুন অসাধারণ মাতৃমূর্তি,
এই দুটো প্যান্ডেল দেখানো হয়নি, প্যান্ডেল দুটো দেখাচ্ছি।
যত সম্ভব লেখা আছে সন্টু ভট্টাচার্য বনগাঁ।
তাহিরপুরের এই পাশেই পুজো ফোন তৈরি হচ্ছিল, কত সুন্দর পুজো, মাতৃমূর্তি। এবং দেখুন, আমি শুধু পুজোগুলো দেখায়, বেশি এডিট।
মাতৃ প্রতিমার সামনে এই যে প্যান্ডেলটা, খুব সুন্দর প্যান্ডেল, অসাধারণ কারুকার্য। এইখান থেকে ঠাকুরের যাওয়া আসা।
সামনের অংশটা দেখুন একটু, কোনো কাজ চলছে সাধারণ।
হ্যাঁ, ওখানে জিজ্ঞাসা কর না।
দিয়ে একটু আটকে দে না, যাতে
ইন্দ্র বল না, ইন্দ্র বল, তাহলে বুঝে যাবে।
কাকা এসব কাজ হচ্ছে, এগুলো ছিল না ওই করে।
ওইদিকে যাবে না, প্যান্ডেলটাই উঠবে।
আরে টাইটেল টাইটেল জানিস ঠাকুরদা?
না,
ইয়ে ক্লাবের নাম কি? অগ্নিশিখা।
সেন্টারিং এর ই করে, সেন্টারিং এর তক্তা ভাড়া দেয় ইন্দ্রকে।
তক্তা মক্তা ভাড়া দেয়, জিজ্ঞাসা কর, বলে দেবে। অমিতদের বাড়ি চিনছিস?
গার্ডেন পাইপ খুলে কাছে যা, গার্ডেন পাইপ ক্লাবের রাবার পাইপ হয়ে যায়,
অমিতদের বাড়ি চিনছিস তো কোথায়?
মোটর চালু হয়ে গেছে।